এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ছিলেন Mimi. তারপরে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর জল্পনা উসকে যায়। এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন, রাজনীতি ছাড়তে চলেছেন, দেবের পথেই কি পা বাড়াতে চলেছেন Mimi চক্রবর্তী? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। অবশেষে জল্পনার অবসান ঘটিয়ে গত পরশুদিনই বিধানসভায় মুখ্যমন্ত্রীর সাথে মিনিট 40 আলোচনা করেন, বৈঠক করেন Mimi চক্রবর্তী। তারপর একেবারে সপাটে জবাব দিয়ে আসেন মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির কাছে ইস্তফাপত্র দিয়ে আসেন Mimi চক্রবর্তী। তিনি রাজনীতিতে থাকতে চান না, তিনি সাংসদ পদে থাকতে চান না, এমনকি তিনি তৃণমূলেও থাকতে চান না, তিনি তৃণমূল ছাড়তে চান। আচমকা Mimi চক্রবর্তীর এই কাণ্ডে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তাল। হঠাৎ কেন Mimi চক্রবর্তী রাজনীতি ছাড়তে চাইছেন, তৃণমূল ছাড়তে চাইছেন, তার কারণও কিন্তু একাধিক ব্যাখ্যা করেছেন Mimi চক্রবর্তী। কারণ রাজনীতি করা মানে মানুষকে গালাগালি দেওয়ার লাইসেন্স দিয়ে দেওয়া। মানুষ তাকে গালাগালি দিচ্ছে, তৃণমূল দলের নেতারাই তাকে গালাগালি দিচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন ঘুরিয়ে পেঁচিয়ে Mimi চক্রবর্তী। একাধিক তথ্য, একাধিক পরিসংখ্যান তুলে ধরেছেন Mimi চক্রবর্তী। তার মধ্যেই কিন্তু গতকাল আবারও বোমা ফাটিয়েছেন প্রকাশ্যে Mimi চক্রবর্তী। তিনি 17 কোটি টাকা 2019 থেকে 2024 এই টাইমের মধ্যে তিনি সাংসদ ছিলেন, আর সাংসদ থাকাকালীন 17 কোটি টাকার কাজ করেছেন Mimi চক্রবর্তী। কোথায় কত কোটি টাকার কাজ করেছেন, কোথায় কত দিয়েছেন, কাকে কত দিয়েছেন, সবকিছু পুঙ্খানুপুঙ্খ হিসেব একেবারে তুলে ধরেছেন, যাতে কেউ তার বিরুদ্ধে কোনো প্রশ্ন তুলতে না পারে, কোনো দুর্নীতির প্রশ্ন তুলতে না পারে। তাই এই কাণ্ড করেছেন Mimi চক্রবর্তী। কারণ দেব রাজনীতি ছাড়া জল্পনা উস্কে দিতে তার বিরুদ্ধে উঠেছিল সাংসদ তহবিল থেকে 30% কাটমানি চাওয়ার অভিযোগ। আর সেই কাণ্ডের ইতি ঘটতে না ঘটতেই, সেই কাণ্ডের মীমাংসা হতে না হতেই এবার Mimi চক্রবর্তী প্রকাশ্যে কিন্তু বিস্ফোরণ ঘটালেন। এখন Mimi চক্রবর্তীকে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর চর্চা চলছে। তার মধ্যে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, সাংসদ Mimi চক্রবর্তী, অভিনেত্রী Mimi চক্রবর্তী কত কোটির মালিক? অবশেষে সামনে এলো Mimi চক্রবর্তীর সম্পত্তির খতিয়ান। সম্পত্তির খতিয়ানে কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো তথ্য, যা দেখে চক্ষু ছানা পড়া একেবারে রাজ্যবাসীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে Mimi চক্রবর্তী। তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। পাশাপাশি রাজনীতি তার জন্য নয়, এমন মন্তব্য শোনা গেছে এই অভিনেত্রীর কণ্ঠে। এরপরই তুঙ্গে চর্চা, তবে কি এবার রাজনীতি থেকে সন্ন্যাস নিতে চলেছেন তিনি? টেলি থেকে টলিউডে পা রেখে আর পিছন ফিরে তাকাতে হয়নি Mimi চক্রবর্তীকে। সাফল্য এসেছে একের পর এক তাঁর ঝুলিতে। কিন্তু কত কোটি টাকার মালিক এই Mimi চক্রবর্তী?
2019 সালে সেই সময় পর্যন্ত তার আয় ব্যয়ের খতিয়ান দিয়েছিলেন এই তৃণমূল সাংসদ। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামাতে Mimi চক্রবর্তী জানিয়েছিলেন, 2017-18 অর্থবর্ষে তার আয় ছিল 15,39,717 টাকা। সেই সময় অভিনেত্রীর কাছে ছিল দুটি গাড়ি, এর মধ্যে একটির বাজার মূল্য ছিল 11,72,250 টাকা এবং অডির মালকিন ছিলেন তিনি, দাম ছিল 30,51,023 টাকা। সেই সময় মিমির কেনা গহনা ছিল 5,59,013 টাকার এবং তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন 3,26,000 টাকার গহনা। সেই সময় Mimi চক্রবর্তীর একটি অ্যাকাউন্টে ছিল 59,89,790 টাকা 65 পয়সা এবং অপর একটি অ্যাকাউন্টে ছিল 12,00,340 টাকা 71 পয়সা। Mimi চক্রবর্তীর স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ 1,19,28,675 টাকা। সেই সময় নায়িকার ঋণ ছিল 19,00,788 টাকা। তার নিজস্ব কোনো জমি সেই সময় ছিল না। পাশাপাশি Mimi চক্রবর্তীর নামে কোনো অপরাধমূলক মামলাও ছিল না। উল্লেখ্য, পড়াশোনার জন্য শহর কলকাতায় পা রেখেছিলেন Mimi চক্রবর্তী। আশুতোষ কলেজে পড়াকালীনই বিভিন্ন মডেলিং প্রজেক্টের সঙ্গে যুক্ত হন। এরপরই তিনি জীবনের মেগা ব্রেক পেয়েছিলেন গানের ওপারে সিরিয়ালে। এই সিরিয়ালটি বিপুল জনপ্রিয় হয় আর তারপর পরই কিন্তু সিনেমায় নামেন Mimi চক্রবর্তী। আর তারপর রাজনীতিতে পা রাখেন Mimi চক্রবর্তী। মমতা ব্যানার্জির হাত ধরে সাংসদ হন, তৃণমূল সাংসদ হন Mimi চক্রবর্তী। আর সেই Mimi চক্রবর্তীর অ্যাকাউন্টে 70 লক্ষেরও বেশি এবং কোটি কোটি টাকার সম্পত্তির পরিমাণ অবশেষে সামনে এলো। নির্বাচন কমিশনে যে হলফনামা জমা দিয়েছিলেন সেখানে তিনি যা জানিয়েছিলেন, 2017-18 অর্থবর্ষে তিনি আয় করেছিলেন 15,39,717 টাকা। তার কাছে দুটি গাড়ি ছিল, একটি 5,59,013 টাকার এবং গহনা ছিল 1,19,28,665 টাকার স্থাবর সম্পত্তি ছিল তার। তার ঋণ ছিল 19,00,788 টাকা। Mimi চক্রবর্তী যদি রাজনীতি থেকে সরে যান তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য তা একটি বড় ধাক্কা হতে পারে লোকসভা ভোটের আগে। বিশেষ করে 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই ঘটনা দলের ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এবার